আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর ঘর দেখে এসেছি। সৌদি আরবে আমরা কোন হোটেলে ছিলাম, কিভাবে থেকেছি, কিভাবে সেই জার্নিটা কমপ্লিট করেছি, এই সবকিছুই থাকছে আজকের ভ্লগে। আসসালামু আলাইকুম everyone, welcome to my new page Marzia Kabir Khan Simin and welcome to my new vlog. তো আমাদের ফ্লাইট ছিল সাত তারিখে দুইটা দশে। আমরা প্রায় সাড়ে দশটার দিকে ঘর থেকে বের হয়ে যাই। আমরা যাচ্ছি টোটাল তেরো দিনের জন্য। এজেন্সির থ্রুতে আমরা সাত দিনের প্যাকেজ নিয়েছিলাম, তাও আবার ভিআইপি প্যাকেজ, বাট আমার কাছে এটা ওর্দি লাগে নাই। সে কারণে পুরো প্রসেসিং এ আমি আপনাদেরকে দেখিয়ে দিব বা আমি আপনাদেরকে সাজেস্ট করব কিভাবে কি করবেন যাতে করে কম খরচে আপনারা ওমরা করে আসতে পারেন এবং কোনো এজেন্সি আপনাদেরকে ঠকাতে না পারে। আমাদের ডিরেক্ট ফ্লাইট ছিল না যাওয়ার সময়, এক ঘন্টার জার্নি ছিল। প্রথমে আমরা সিলেট গিয়েছি, সেখানে এক ঘন্টার ট্রানজিটে দেন আমরা আবার জেদ্দার উদ্দেশ্যে রওনা হয়েছে। তো প্লেনে ওঠার সাথে সাথে প্রথমে আমাদেরকে স্ন্যাক্স দিয়ে দিল। আপনারা যদি ওমরা টিকিট কাটেন তাহলে অবশ্যই খেয়াল রাখবেন ডিরেক্ট যাতে ফ্লাইট হয়। আমরা কিন্তু প্লেনে ওঠার সময় এহরাম বেঁধেছি, এটা আপনারা একটু খেয়াল রাখবেন। এহরাম হচ্ছে এমন একটা ব্যাপার যেটা বাঁধার পর আপনি হয়ে যাবেন একদম মৃত ব্যক্তির মতো। আপনি চুল আঁচড়াতে পারবেন না, নখ কাটতে পারবেন না, কোনো প্রকার পারফিউম ইউজ করতে পারবেন না। এক্ষেত্রে আমরা একটা ভুল করেছি, আমরা এহরাম বেঁধেছি, বাট আলটিমেটলি যখন প্লেনটা ল্যান্ড করে আম্মু অসুস্থ হয়ে যায় আর নেহারও খুবই বাজে অবস্থা ছিল। সে কারণে আমরা আর ডিরেক্ট ওমরা করিনি, আমরা চলে গিয়েছি হোটেলে। তো ডিরেক্ট ফ্লাইট নিলে কি হয়, জার্নিটা কম হয়, আপনি গিয়ে সরাসরি ওমরা করতে পারবেন। আর যদি ওমরা না করেন তাহলে আপনারা খেয়াল রাখবেন এহরামটা যাতে হয় আপনারা না বাঁধেন, আর না হলে যদি বেঁধেও থাকেন গিয়ে একই কাপড়ে, মানে এহরাম বাঁধা কাপড়ে ঘুমিয়ে পড়বেন। আর পুরুষ মানুষরা এই সাদা কাপড় নিয়েই ঘুমিয়ে পড়বেন। মূল কথা হচ্ছে আপনি কাপড় পাল্টাতে পারবেন না, শুধুমাত্র খাওয়া দাওয়া অ্যালাউ, আর হচ্ছে আপনি ওয়াশরুমে যেতে পারবেন। আর চেষ্টা করবেন এহরাম বাঁধা অবস্থায় অজু যাতে থাকে। তো আমাদেরকে আবারও খাবার দেওয়া হয়েছে। ফুড ওয়াজ গুড, বাট আমরা যে এয়ারলাইন্সে গিয়েছিলাম আমার কাছে সেটা এত বেশি কমফোর্টেবল লাগেনি। ওরাও আমাদের সাথে ফ্লাই করেছিল একটা ফ্যামিলি। এই তো আমরা পৌঁছে গেছি সৌদি আরবে। আলহামদুলিল্লাহ, এটা আমার আম্মুর ফার্স্ট ইন্টারন্যাশনাল ফ্লাইট প্লাস আল্লাহর ঘর দেখবেন। মানে ফিলিংসটাই একদম অন্যরকম ছিল, আমি বলে বুঝাতে পারবো না। এমন না যে আমাদের অনেক বেশি টাকা, আলহামদুলিল্লাহ যতটুকু আছে আল্লাহ যতটুকু দিয়েছেন। কিন্তু একটা ব্যাপার কি, আমি সবসময় চেয়েছি আমার আম্মু যাতে সুস্থ অবস্থায় আল্লাহর ঘর দেখে যেতে পারেন এবং আল্লাহর ঘর তওয়াফ করতে পারেন। এটা আমার মনে হয় প্রত্যেকটা সন্তানেরই নিয়ত হওয়া প্রয়োজন। আমাকে এই মুহূর্তে যারা শুনছেন দেখছেন, আমি তাদেরকে আহ্বান করব জীবনে একবার হলেও আল্লাহর ঘর তো দেখবেনই, কিন্তু বাবা মার জন্য নিয়ত রাখবেন। আলহামদুলিল্লাহ আমি আমার জীবনের সবচেয়ে ভালো কাজটা করে এসেছি। এই তো আমরা এখন সৌদি আরবের এয়ারপোর্টে আছি।
আমাদের গাড়ি চলে এসেছে, এজেন্সি থেকে ঠিক করা ছিল। এখন আমরা জেদ্দা থেকে ডিরেক্ট চলে যাব মক্কাতে। সৌদিতে যাওয়ার পরই মনটা একদম হালকা হয়ে যায়। যাওয়ার আগে আমি অনেক কঠিন সময়ের সম্মুখীন হই, মনে হচ্ছিল যে সবকিছু এখানে ঝাড়তে এসেছি। জেদ্দা খুবই সুন্দর, রাতের বেলা অনেক বেশি ভালো লাগছিল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আসলে শুক্রিয়া করে শেষ করা যাবে না। বর্তমানে ভিসার প্রাইস আঠারো হাজার থেকে আঠারো হাজার পাঁচশো এবং এয়ার টিকিট সহ পার পার্সন যাওয়া আসা মিলে আপনাদের আশি থেকে পঁচাশি হাজার পড়বে, কখনো নব্বইও পড়তে পারে। এটা হচ্ছে মক্কা নগরীর গেট, একটা কোরআন শরীফ। এজেন্সি থেকে আমাদের হোটেল বুক করা হয়েছিল ভকো মক্কাতে। এটা একটা ফাইভ স্টার হোটেল, খুবই ভালো কোয়ালিটি, কোনো সন্দেহ নাই। কিন্তু the thing is, এটা হচ্ছে হেরাম শরীফ থেকে অনেকটুকু ওয়াকিং ডিস্টেন্সে। তো আপনারা যদি এজেন্সির থ্রুতে কোনো প্রকার হেল্প নেনও, অবশ্যই আগে কনফার্ম হবেন হেরাম শরীফ থেকে কতটুকু দূরত্বে আছে, I mean walking ডিস্টেন্সে। কেননা প্রতি ওয়াক্ত নামাজের জন্য বারবার পনেরো বিশ মিনিট হেঁটে যেতে অনেক বেশি কষ্ট। আর একটা নির্দিষ্ট ডিস্টেন্স পর্যন্ত দেখা যায় যে বন্ধ করে দেওয়া হয় গেট, ভেতরে আর যেতে পারে না গাড়ি। ভকোমোকার ওভারঅল সবকিছু খুবই ভালো ছিল। আমরা দুইটা রুম নিয়েছিলাম, বাট আমার কাছে একটা ব্যাপার ভালো লাগেনি, এক রুমে চারটা বেড ছিল। নর্মালি দেখা যায় যে হজে বা ওমরাতে যারা যায় তাদের জন্য এমন ধরনের হোটেলই থাকে, বাট আমরা যেহেতু দুইটা রুমের জন্য পে করেছিলাম চারজনের, তো আমাদের কাছে আলটিমেটলি ভালো লাগেনি, কারণ আমরা এমনটা চাইনি এবং পে করেছিলাম কিং বেডেরই। রুম থেকে খুব সুন্দর পাহাড়ের ভিউ ছিল। ভকোমোকার সার্ভিস অনেক ভালো ছিল, হোটেলটাও বেশ ভালো ছিল। পরিবার সহ গেলে সবসময় আমি চেষ্টা করি ভালো জায়গায় থাকতে। আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, আমাদের কাছে কমফোর্টেবল লেগেছে, বাট এটার ওয়াকিং ডিস্টেন্সটা একটু বেশি দূরে ছিল, যেটা আমাদের জন্য ভালো ছিল না, কারণ একটা টাইমে আমি অসুস্থ হয়ে যাই। আপনারা এজেন্সির থ্রুতে টিকিট কাটবেন শুধু, আর ভিসাটা করাবেন। এখন কিন্তু ই ভিসা হয়ে গেছে, আর বাদ বাকি আপনারা সবকিছু নিজেই করতে পারবেন। সেখানে কিন্তু ফ্রি বাসও আছে। ঘুম থেকে উঠে আমরা চলে গেলাম ব্রেকফাস্ট করতে। আমরা যখন গিয়েছিলাম তখন সৌদি এক রিয়েল ছিল বাংলাদেশি বত্রিশ দশমিক আট পয়সা, I mean বত্রিশ টাকা আশি পয়সা। ব্রেকফাস্টে অনেক বেশি কিছু ছিল, কিন্তু সবকিছুই আসলে ইংলিশ ব্রেকফাস্ট। সেখানে অনেক অনেক আইটেম আছে যেগুলো আমরা চিনি না, জানি না। আলটিমেটলি দেখা গেছে যে ব্রেড খেয়েছি বাটার দিয়ে, রুটিও খেয়েছি, সেখানে এগ স্টেশন ছিল, অনেক আইটেম ছিল, ভালোই লেগেছে। আম্মুর জন্য আসলে এটা একটা পারফেক্ট ব্রেকফাস্টের জায়গা ছিল। ব্রেকফাস্ট শেষ করে আমরা চলে গেলাম রুমে। এরপর আমরা জুম্মা পড়তে যাব। আমাদের ফ্লাইট ছিল বৃহস্পতিবার, এর পরদিনই জুম্মা। এই জন্য আপনারা চেষ্টা করবেন বৃহস্পতিবার ফ্লাইট না নিতে, সেখানে একটা জুম্মা অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা হচ্ছে ক্লক টাওয়ার। এই টাওয়ারটা কাবা শরীফের একদম সাথে। জুম্মা শেষ করে আমরা হেঁটে হেঁটে দেখছিলাম, মক্কা মদিনাতে গেলে দেখবেন অনেক কবুতর, কিন্তু অলৌকিকভাবে কোনো কবুতরই হেরাম শরীফ বা কাবা শরীফের উপর দিয়ে যায় না। আকিব কয়েকটা আতর কিনলো। এরপর আমরা চলে গেলাম বাঙালি হোটেলে, যেহেতু আম্মু আর নেহা আছে, স্পেশালি আম্মু, আম্মু চাইলেই যে কোনো কিছু খেতে পারে না। ক্ষুধা ছিল অনেক পেটে, যেহেতু সকালের নাস্তাটা অনেক বেশি কমফোর্টেবল ছিল না।
এই আলু ভর্তাটা ওরা ভাতের সাথে ফ্রি দিয়েছে। সৌদি আরবের সবচেয়ে বাজে দিক হচ্ছে প্রচুর পরিমাণে খাবার নষ্ট হয়। আমরা অর্ডার করেছিলাম কোরাল মাছ, গরু, মুরগি, বাঙালি যে খাবারগুলো আছে, সাথে ভর্তাও ছিল। খাবারগুলো ভালোই লেগেছে, বাট আসলে বাংলাদেশের তাজা খাবার আর বিদেশের বাঙালি খাবারের মধ্যে অনেক পার্থক্য। আমি প্রথম দিন থেকে খুব বেশি একটা খেতে পারিনি। ওরা তরকারির সাথেই ভাত ফ্রি দেয়, দেখা যায় যে অল্প করে অর্ডার করলেই হয়ে যায়। হোটেলে গিয়ে আমরা একটু রেস্ট করি, যেহেতু আমরা রাত করে আজকেও ওমরা করব। আকিব খুব মজার একটা শর্মা নিয়ে আসে। এটা ছিল সন্ধ্যাবেলা, আমরা আর বাহিরে খেতে যাই না। আকিব একটু ঘুরে আমাদের জন্য ইনস্ট্যান্ট নুডলস আরো টুকটাক খাবার নিয়ে আসে। আম্মু রাত আটটার মধ্যে ডিনার শেষ করে ফেলে। ওমরা করতে যেহেতু অনেক লং টাইম হাঁটতে হবে, সে কারণে আপনি কিন্তু শক্ত থাকাটা অনেক ইম্পর্টেন্ট। এজেন্সি থেকে একজনকে আমাদের জন্য ধার্য করা হয়েছিল, যিনি আমাদেরকে ওমরা ইনস্ট্রাকশন দিবে। যেহেতু আমরা এহরাম ভেঙে ফেলেছি, তাই আমরা এখন যাব আয়েশা মসজিদে। সেখানে দুই রাকাত নফল নামাজ পড়ে ওমরা করার প্রপার কার্যক্রম শুরু করব। আমাদের হোটেল থেকে বিশ রিয়াল নিয়েছিল আয়েশা মসজিদ পর্যন্ত। আমরা পৌঁছে গেছি আয়েশা মসজিদ। আপনারা অনেকেই কমেন্ট করেন আমি ইবাদত করতে গিয়েছি না ভ্লগিং। আসলে আমার এই ভ্লগটা আপনারা দেখবেন অনেক বেশি আনঅর্গানাইজড, কারণ আমি যখন যা করেছি তার ছোটখাটো ক্লিপ রেখেছি। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, এত সুন্দর আয়েশা মসজিদ। দুই রাকাত নফল নামাজ পড়ার পরপরই আপনারা তালবিয়া পড়া শুরু করবেন। কাবা শরীফ দেখার সাথে সাথে যে দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ তাআলা সেই দোয়া আপনার কবুল করবে। আমি এই রেকর্ডটা যে কতবার করেছি, কারণ কাবা শরীফ দেখার পর স্টিল আমার বডি একদম কাঁপাকাঁপি করছে। আমি লাইভেও এসেছিলাম। আল্লাহর ঘরে দাঁড়িয়ে আপনি যা দোয়া করবেন একদম সাথে সাথে কবুল হওয়া শুরু করবে। আসলে এই অনুভূতি বলে বোঝানোর মতো না। প্রথম যখন আমি কাবা শরীফ দেখি তখন নিজে যতটুকু না দেখছি, আমার মা দেখছে, এই ফিলিংসটা আমার কাছে সবচেয়ে বেশি স্পেশাল ছিল। আব্বা যাওয়ার পর থেকে নেহার জন্য আমি সবসময় আব্বুর মতোই হতে চাই। সাতবার কাবা ঘর এবং সাতবার সাফা মারওয়া পাহাড় আমরা সাই করে আমাদের ওমরা কমপ্লিট করি আলহামদুলিল্লাহ। এরপর দিন সকালবেলা আবার আমরা ঘুম থেকে উঠে যাই ব্রেকফাস্ট করতে। ওয়াকো মক্কাতে টোটাল তিনটা ফ্লোর আছে, যেখানে রেস্টুরেন্ট এবং ওদের ফুড থেকে শুরু করে প্রত্যেকটা সার্ভিসই অনেক বেশি হাই কোয়ালিটির। সেকেন্ড দিন দেখলাম যে রাইস আছে আর গরুর একটা কারি আছে। নেহা আব্বুকে অনেক বেশি কম পেয়েছে। আমার মনে আছে আব্বু যখন আমাদেরকে ঢাকায় পাঠিয়ে দেন, নেহা যখন আব্বুর সাথে কথা বলতো একটাই আবদার থাকতো, আব্বু কোলে নাও। ওদের এক্সটেশনটাও কিন্তু বেশ রিচ। আমি যতটুকুই আব্বুকে পেয়েছি, আমার মনে হয় যে নেহা অনেক বড় একটা কিছু থেকে বঞ্চিত। সে কারণে সবসময় চেষ্টা করি নেহার সব চাহিদা পূরণ করতে। সেখানে যাওয়ার পর আমার মনে হয়েছে যে আমার জীবনে আরো অনেক বড় একটা দায়িত্ব বাকি আছে, সেটা হচ্ছে নেহার বিয়ে। মনে হলো ওখান থেকে অনেক বড় একটা বোঝ নিয়ে এসেছি, কারণ নেহা অনেক বেশি আদরের। এর আগে আমি আসলে কখনোই ভাবি নাই যে নেহাকেও বিয়ে দিতে হবে। এই তো আমরা আমাদের ব্রেকফাস্ট শেষ করে ফেললাম।
ওমরা করার পরদিন থেকেই আমার শরীরটা একটু খারাপ লাগছিল। আমরা ওমরা করে একবারে তাহাজ্জুদ পড়ে এসেছি, তো প্রায় চার ঘন্টার একটা প্রসেসিং ছিল। সেদিন মোটামুটি একটু পেট ভরে খেয়েছি। সেখানে আসলে কোনো প্রকার পলিটিক্স চলে না খাবার নিয়ে। আমরা আসার সময় ঘন দুধ নিয়ে এসেছিলাম কফি খাওয়ার জন্য। আমরা সবসময় চেষ্টা করেছি জামাতে নামাজ পড়তে। সেখানে নারী পুরুষ সবাই একসাথে নামাজ পড়ে। সৌদি আরবের সবচেয়ে বেস্ট পার্ট এটাই। দুপুরবেলা আমরা চলে যাই আরেকটা বাঙালি হোটেলে। সৌদি আরব এত বেশি নিরাপদ, স্পেশালি মেয়েদের জন্য। আমার কাছে এত ভালো লেগেছে। ইস, আমাদের বাংলাদেশটাও যদি এমন হতো। সেখানে অনেক রকমের আইটেম ছিল বাঙালি খাবার। আমরা একে একে গুঁড়া মাছ, আলু ভর্তা, ডাল, সবজি, মাছ আর অনেক কিছু অর্ডার করেছিলাম। পরিবার থাকলে আসলে অনেক কিছু মেনটেন করে চলতে হয়। যেহেতু আম্মু আছে, আম্মু যেহেতু অসুস্থ এবং আম্মুর অনেক কিছু মেনটেন করে চলতে হয়, সে কারণে আম্মুর কমফোর্ট অনুযায়ী সবকিছু করা হয়েছিল। আর সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে আম্মুই সবচেয়ে এনার্জেটিক ভাবে ওমরাটা কমপ্লিট করেছে। আলহামদুলিল্লাহ, আমার মায়ের কোনো ক্লান্তি ছিল না। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে যাব জেদ্দাতে। আমার একটা ফ্রেন্ড আমাকে নক দিয়েছিল, এজেন্সি যদি আপনাদের সাথে কোনো প্রকার ঝামেলা করে তাহলে মিনিস্ট্রি অফ হজ এন্ড ওমরাতে কমপ্লেন করে দিবেন। সেদিন থেকেই আমার অসুস্থ হওয়া শুরু। আমি পুরোটা রাস্তা ঘুমিয়েছি। সুবহানাল্লাহ, এত শান্তির দেশ সৌদি আরব। কিন্তু পুরোটাই পাহাড় এবং এই পাহাড়গুলো কিন্তু পাথরের, এবং পাহাড় কেটে কেটে যে এক একটা শহর বানানো হয়েছে আপনি স্পষ্ট দেখতে পাবেন। সম্ভব সুন্দর, অসাধারণ আর শান্তির দেশ। খুব সুন্দর, খুব পরিষ্কার। পৌঁছে গেলাম আমার ফ্রেন্ড মাসুদের হোটেলে। এই হচ্ছে মাসুদ, অনেক বছর পর দেখা। ও বলছিল যে জেদ্দাটা আমাদেরকে ঘুরে দেখাবে এবং আরো কিছু প্ল্যানিং ছিল। অ্যাকচুয়ালি আমরা প্রথমে সাত দিনের জন্য প্ল্যানিং করেছিলাম। আমরা যেদিন ওমরাতে আসবো তার আগের দিন মানি এক্সচেঞ্জ করতে গিয়ে একজনের সাথে পরিচয়। ওনাকে আল্লাহ তাআলা অলৌকিকভাবে পাঠিয়েছেন যাতে আমাদের মাইন্ড চেঞ্জ হয়। আম্মুকে একটু বিদেশের সমুদ্র দেখাতে চাচ্ছিলাম। প্রথমে নেহার পরীক্ষার জন্য যদিও আমরা সাত দিনের প্ল্যান করেছিলাম, পরে মনে হয়েছে যে না, আবার কবে না কবে যেতে পারবো, সো নেহাকেও কনভিন্স করেছি। আমার মনে হয় এখন আমার মরেও শান্তি। আমি সত্যি আপনাদেরকে বোঝাতে পারবো না আমার মনটা কতটা হালকা হয়েছে। বাবা মাকে আল্লাহর ঘর দেখানোর মতো শান্তি পৃথিবীর আর কিছুতে নাই। আমার মাটা জীবনে কিছুই পায় নাই। আমার মায়ের আমার মতো একটা সন্তান দরকার ছিল, না হলে আল্লাহর ঘর আর দুনিয়া দেখা তার হইতো না। আল্লাহ কি আর তার বান্দার এত দুঃখ সহ্য করে? আমার মায়ের বিদেশের সমুদ্র দেখার অনেক ইচ্ছা ছিল। মাগরিবের আজান দিয়ে দেয়, এরপর আমরা চলে যাই নামাজ পড়তে। এই মসজিদটা এত সুন্দর ছিল, পাশেই সমুদ্র। পরিবার সহ সবাই এখানে সমুদ্রের পাশে পিকনিক করতে আসে, খাবার দাবার সবকিছু নিয়ে আসে, সময় কাটায়। অসাধারণ লাগে যখন দেখা যায় যে আজান পরে সবাই যে যার যার মতো নামাজ পড়তে দাঁড়িয়ে যায়। প্রায় নয়টা বেজে যায়। আমরা এখন খাওয়া দাওয়া করতে যাব, এরপর মক্কায় গিয়ে ডিরেক্ট চলে যাব হেরাম শরীফে ইবাদত করতে। যাওয়ার পথে আইসক্রিম পরে আমরা আইসক্রিম কিনে নিই। আলহামদুলিল্লাহ, আমি একজন ভালো মানুষ পেয়েছি।
এই মানুষটা আমার সব স্বপ্নগুলো হাতে ধরে পূরণ করে দিচ্ছে। বিদেশের মাটিতেও সে আমাকে কাঠগোলাপ করিয়ে দেয়। আমরা হচ্ছে সেদিন আলবাইক খাইনি, পরে খেয়েছি। আমি বলছিলাম অ্যারাবিয়ান ডিশ খাপসা খাবো। চলে গেলাম জেদ্দার একটা নাম করা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের মধ্যে মেয়েদের পর্দা মেনটেন করার জন্য যথেষ্ট ব্যবস্থা আছে। আপনাদের পারমিশন ছাড়া কেউ এখানে ঢুকতে পারবে না। রেস্টুরেন্টের নাম আমার মনে নেই। মাসুদ ভাই, আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা অর্ডার করেছিলাম খাপসা, এর সাথে আরো অনেক ধরনের আইটেম ছিল অ্যারাবিয়ান। ওরা কিন্তু অনেক লাইট মশলা দিয়ে এই খাপসাটা রেডি করে। আর এই রেস্টুরেন্ট বা সৌদির বেশিরভাগ রেস্টুরেন্টেরই আসলে সুন্নতি খানার নিয়ম। আমার কাছে খাপসাটা বেশ ভালো লেগেছে। এটা হচ্ছে ল্যাম্পের একটা ডিশ ছিল, উপরে রুটি, ফ্রেঞ্চ ফ্রাই, একটা টমেটো, আর ভিতরে হচ্ছে ল্যাম্প গ্রিল ছিল। এর সাথে চিকেনও ছিল। একটা পলিথিন বিছিয়ে সেই পলিথিনে সবাই খাওয়া দাওয়া করবে। আমি আরো কয়েকটা পার্টে সৌদির পুরো ভ্লগ শেয়ার করব। নেক্সট পার্ট আমি ভেরি সুন আপনাদের জন্য আপলোড করে দিব। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।